সেবার জন্য আমি গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছি এবং এটাকে ডেভেলপ করার চেষ্টা করতেছি। এই এলাকায় এত বড় একটা হাসপাতাল মাননীয় প্রধানমন্ত্রীর মায়ের নামে, আমরা এটাকে আরো সচল করব যেন সাধারণ মানুষও এখানে ভালো সেবা পেতে পারে।
কিন্তু স্যার, অন্যান্য হাসপাতালের সাথে এই হাসপাতালের যে চিকিৎসা পায় কিন্তু অনেক হাই, এটা হওয়ার কারণ মানে চিকিৎসা যেমন একটা টেস্ট পরীক্ষা করাতে গেলে
হাই মানে কি?
যন্ত্রপাতি স্যার আধুনিক চিকিৎসা।
না, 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 শুনেন, এটা তো এগুলো এখানে অনেক অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, সেগুলো তো এগুলো আমরা একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করব আর কি।
বেশিরভাগই তো
আমরা মাত্র এই প্রথম আসলাম, দেখলাম, আলোচনা করে ঠিক করব। চলো।
নীতিমালা করা আছে?
হ্যাঁ, করবো, আমরা করবো। আমি তো বললাম, আমি তো আমার জন্য তো এটা প্রথম, তাই না? আমি এই যে মন্ত্রী হিসাবে এখানে
হাসপাতাল না স্যার, মানে অন্যান্য হাসপাতাল যেমন এক এক ধরনের, এক এক হাসপাতাল এক এক ধরনের।
না, কোনো নাই, সরকারি হাসপাতালে ইউজার ফি যেটা, সেটা সব জায়গায়। ও, প্রাইভেট ক্লিনিকে সেটা তো আমরা একটা স্বাস্থ্য সুরক্ষা আইন করতেছি, ওটার মধ্যে আমরা একটা এই সমস্ত সব নিয়ে আসবো।
আমি স্বাস্থ্য সেবার জন্য
এখানে স্যার, মেনলি স্যার ফ্রি বেড যেটা স্যার, ফ্রি বেডের স্যার বেড চার্জটা ফ্রি স্যার। আর এখানে স্যার ইনক্লুড হয় স্যার শুধু না অপারেশনের যে চার্জটা বা মেডিকেশন চার্জ, এগুলো স্যার আপনার
bed free.
Bed charge
টাকা লাগবে।
স্যার, এটা তো স্যার আপনার সার্জারির উপরে ডিপেন্ড করে স্যার, যে মানে ওনার যে এক্সামিনেশন যে সার্জারি, নিউরো সার্জন আছে, নিউরো সার্জন এবং অর্থোপেডিক সার্জন।
কে করছে অপারেশন
স্যার, এটা একটু হ্যাঁ। স্যার, অনলাইনে থাকে স্যার। আমি স্যার,
স্যার,
এবারে চারটা।
বেড
এদের এখানে বেডসাইড ডক্টর নাই। আপনার কোনো বেডসাইড ডক্টর নাই?
স্যার,
একজন ডাক্তার।
স্যার, আমাদের মেডিকেল অফিসার স্যার, মেডিকেল অফিসার স্যার সাধারণত ওনাদের কাজ করেন স্যার।
তারা কি? আমি তো জানি।
স্যার,
একটা যে কোনো একটা হাসপাতালে গেলে আমার সবসময় একজন বেডসাইড ডাক্তার থাকে, আমি তার সাথে কথা বলি।
রোগী সম্পর্কে তো সে বলতে পারে।
এটা আমি বলছি।
আমাদের
এই ভিজিটটা স্যার একটু পরে ছিল তো স্যার,
মেডিকেল অফিসার সবাই নেওয়ার কোনো দরকার নেই। আপনি প্ল্যান করলে, রিপ্ল্যান করলে ডাক্তার রাখবেন না, কাজ করতে পারবেন। ওনার সঙ্গে কথা আপনি বলতে পারবেন।
মাথায় সমস্যা। আপনার কি দিদি? কি হয় আপনার? কি হয়েছে? কি সমস্যা? আপনার কি সমস্যা? মাথায় ঘুরে ঘুরে পড়ে যায়। মানে টাকা দিচ্ছেন, টাকা?
টাকা জমা দেওয়া লাগছে ভর্তির সময়।
টাকা জমা দিচ্ছেন? হ্যাঁ?
ফ্রি, টোটালটা ফ্রি স্যার। ইমার্জেন্সি কেসে স্যার আমরা কোনো চার্জ রাখি না। আগে স্যার ভর্তি করি, পেশেন্ট ম্যানেজ করি, তারপরে স্যার যখন বিলিং হবে তখন ফাইনালি ডিসচার্জের সময় যেটা।
ডিসচার্জের পর বিল হবে।